ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
ডায়মন্ড হারবারে আক্রান্ত বিজেপি নেতা Shamik Bhattacharya দলীয় সভায় যোগ দিতে যাওয়ার সময় হামলার ঘটনা। বিজেপি নেতার গাড়িতে হামলা, নিগ্রহের অভিযোগ। ডায়মন্ড হারবারে আক্রান্ত বিজেপি নেতা Shamik Bhattacharya দলীয় সভায় যোগ দিতে যাওয়ার সময় হামলা, বিজেপি নেতার গাড়িতে হামলা, নিগ্রহের অভিযোগ। সঙ্গে এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা Shamik Bhattacharya. শমীক বাবু, ঠিক কি ঘটনা ঘটেছে?
আজকে আমাদের ডায়মন্ড হারবারে একটা সভা ছিল, সেই সভায় যাচ্ছিলাম। আমার সঙ্গে আরো গাড়ির চালক সহ আরো তিনজন পার্টি কর্মী ছিলেন। হঠাৎ কিছুটা ডায়মন্ড হারবার কিছুটা আগে সহদেবপুর বলে একটি জায়গায় সদেড়েক লোক গাড়ি ঘিরে ধরলো। ঘিরে ধর প্রথমে গাড়ির কাঁচ সমস্ত কিছু ভেঙে দিল। ভেঙে দেওয়ার পর যার হাতে যা কিছু আছে, কারোর মানে গলার চেন ছিল দুজনের, সেটা ছিঁড়ে নিল। নেওয়ার পরে অশ্লীল প্রধানমন্ত্রীর নামে গালিগালাজ, একদম অকথ্য গালিগালাজ, আর জয় শ্রীরাম বলা, BJP করা, মানে কোনো বুঝতেই পারলাম না কি গোটা বিষয়টা হলো। তারপরে ফেলে লাথি ঘুষি, প্লাস্টিকের টিউব দিয়ে মার, গোটা গাড়ি ভাঙচুর। আমার এখন এক্সরে হচ্ছে। দুজন গুরুতর আহত, একজনের মাথায় সিভিয়ার ইনজুরি হয়েছে। 6টা মোবাইল ফোন ছিল চারজন মিলিয়ে, 6টা মোবাইল ফোন কেড়ে নিয়েছে। আমার কাছে এখন ফোনও নেই যে কাউকে ফোন করবো। চশমাটা নিয়ে
শমীক বাবু, কারা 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 করলো এই ঘটনা?
তারা প্রকাশ্য তৃণমূল তো বলে করছে, তারা তৃণমূল, এখন এদেরই তো রাজত্ব, এরাই তো করছে, তৃণমূলেরই এটা কাজ। তো মানে এটা স্বাভাবিক আর কি। মানে এরকম কারোর সঙ্গে কোনো সমস্যা ছাড়া হঠাৎ এই ধরনের ঘটনা প্রকাশ্যে এসে মারধর করা, ফেলে রাস্তায় লাথি মেরে যাচ্ছে, কেউ চেনেন না। কিসের কারণে, কেন, কি তোমাদের অসুবিধা কি? দু চারবার কথা বললাম, বাচ্চা বাচ্চা ছেলে, মানে কাউকে চেনে বলে মানে কোনো শিক্ষা আর নেই এই অবস্থায়। আমি শারীরিকভাবে কথা বলতে পারছি না। অনেক লাথি ফাতি বুকে ঘুষি চলেছে। দুজন আমার ইনজিওর্ড আছে। আমি দেখছি বিষ্ণুপুর থানায় গিয়েছিলাম, সেখানেও আইসি অত্যন্ত ব্যস্ত, কথা বলার সময় পাইনি। আমার চশমাটাও কেড়ে আমার সামনেই পা দিয়ে মারিয়ে ভেঙে দিল। ফলে ফোনও নেই যে আমি ফোনও করতে পারবো, এরকম ফোন নাম্বারও নেই। জনের একটা ফোন থেকে আমি অন্যের ফোন থেকে কথা বলছি। আর সবচেয়ে বড় বিষ্ণুপুর থানাতেও আইসি অত্যন্ত ব্যস্ত ছিলেন, তিনি দেখা করলেন না। ঘটনাস্থলে একটা পুলিশের জিপ যখন এলো, আমার সহকর্মী বললেন যে জিপটা আমাদের রেস্কিউ করুন। পুলিশের জিপ উল্টো দিকে ঘুরে চলে গেল। আর কিছু দূর গাড়ি ভাঙা গাড়ি নিয়ে কোনো রকম আসার পরে আরেকটা জিপ পেয়েছিলাম। তারা বললো আমাদের ফলতা থানা, ওই থানার ব্যাপারটা আমি আপনাদের দেখতে পারবো না। দেখছে মানুষের শরীর দিয়ে রক্ত পড়ছে, ড্রাইভারের একটা বৃদ্ধ ড্রাইভার, তার হাত সম্পূর্ণ কেটে গেছে, সারা সমস্ত মানুষের গায়ে কাঁচ। বিন্দুমাত্র পুলিশ কথা বলা তো দূরের কথা, গাড়ি থেকে দাঁড়ালো না পর্যন্ত, গাড়ির মধ্যে বসে কথা বললো। তারপর বিষ্ণুপুর থানা থেকে আমাদের এখন চিকিৎসা হচ্ছে, এতে আমাদের ভারত সেবাশ্রম সংঘ হসপিটালে। আমি জানি এর কোনো জিনিসপত্র হয়তো পাওয়া যাবে, পাওয়া যায় তো কোনো প্রশ্নই নেই। ছিনতাইকারী এরাই এখন রাজনৈতিক দল করে। আর সবচেয়ে দুর্ভাগ্যের হচ্ছে প্রথাগতভাবে যেতে হয়, সেজন্য এসপির কাছে যাচ্ছি আমি এখন। আমার একটা এক্স রে করা বাকি, এক্স রে করে আমি যেভাবে হোক পৌঁছেছি এসপির কাছে, দেখছি।
ধন্যবাদ।